দিন আছি, এরপরে জানাবো।
আইবিএস রোগের বৈশিষ্ট্য কি?
আমি জানি না স্যার, আপনি তো চিকিৎসক, আপনি জানেন।
আইবিএস রোগের বৈশিষ্ট্য হলো কিছু খাইলেই কিছু মানুষ আছে বাথরুমে দৌড় দিতে হয়। অনেক মানুষ আছে না, মানে খাইতে দেরি মাগার বাথরুমে যেতে দেরি নেই, এরকম হয়নি?
হ্যাঁ, আমার এরকম। হ্যাঁ।
হয়। আবার কিছু খাবার আছে যেমন দুধ, দুধের তৈরি যে কোনো খাবার খাইলে বাথরুমে যেতে বাথরুম একদম ডাইরেক্ট। আবার অনেকে আছে গরুর মাংস বা গরুর মাংস চর্বি বা খাসির চর্বি এগুলো খাইলে বাথরুম হয়ে যায়, এরকম হয়। শাক সবজি খাইলে হজম হয় না, মানে মূল প্রবলেমটা হয় শাক সবজি যাই খাক মাগার হরম হজম হয় না, যেরকম খায় মনে হয় সেরকম বেরিয়ে যায়, এরকম থাকে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে তাহলে।
আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে চিনচিন করে নাভি আছে যে, নাভি চারদিকে পুরো পেট ব্যথা করে, মনে হয় যে বারো মাস পেট ব্যথা,
ঠিক আছে স্যার।
ঠিক আছে। আবার কিছু কিছু মানুষের বমি হয় না, বমি বমি ভাব হয়, মানে মুখটা তিতা হয়ে থাকে, পেটটা ফাঁফা থাকে, দুপুরে কিছু খাইলে রাত্রে খাওয়ার কোনো নাম নাই, মানে নাম গন্ধও নাই। আবার কিছু কিছু মানুষের ডাইরেক্ট পাতলা পায়খানা হয়, কিছু কিছু মানুষ হয় ডাইরেক্ট কনস্টিপেশন, মানে পায়খানা এমন শক্ত হয়ে যায়, কোন সময় শক্ত কোন সময় নরম হয় হে নিজেও বুঝে না।
শক্ত।
এইটা হলো আইবিএস রোগের প্রকৃত বৈশিষ্ট্য। এগুলা এগুলো লক্ষণ দেখে আমরা মনে করি আইবিএস মানে ইরিটেবল বাউল সিনড্রোম, মানে বাউলের মধ্যে খাবারটা গেলে ওই অস্বস্তি শুরু হয়ে যায়, তার খাদ্যনালীটা অস্বস্তি শুরু হয়ে যায়। খাদ্যনালীতে এমন উপাদান অভাব থাকে, এনজাইমের অভাব থাকে যে খাবারটা হজম করতে পারে না। আমার কথা বুঝছেন? এখন এই রোগের কি প্রকৃত কোনো চিকিৎসা আসেনি? আইবিএস রোগের নাই। তাহলে কি করতে হবে? তাহলে ওই সিমটোমেটিক চিকিৎসা, যখন যে লোকের লক্ষণ, বমি হলে বমির ওষুধ, পেট ব্যথা হলে পেট ব্যথার ওষুধ, কষা হলে নরম করার ওষুধ, নরম হলে শক্ত করার ওষুধ দিয়া কন্ট্রোল করতে হইব। আর যে খাবারগুলা খাইলে প্রকৃতপক্ষে আইবিএস হয়,
ওগুলো কন্ট্রোল করতে হবে।
যে খাবারগুলা খাইলে আইবিএস হয় সেই খাবারগুলা বন্ধ রাখতে হইব। এর চেয়ে ভালো চিকিৎসা নাই। আর দুশ্চিন্তা যত বেশি করবে তত বেশি আইবিএস হবে।
না, আমি ওই আবার ঘুম মারলেও এই জিনিসটা মানে এ, হঠাৎ করে ঘুম আসছি, ঘুম রাত্রে ঘুম যাইতে পারি না যে কোনো কারণে নতুবা কাজের কারণে, তখন কিন্তু আমার পেটটা ফাঁপা থাকে, ব্যথাটা আরম্ভ হয় বেশি।
আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম এগুলো কি দু একটা আছে শরীরে?
আছে, প্রচুর আছে।
<laughs>
প্রচুর একটা।
এই জন্যই বলছি তুমি আইবিএস এর রোগী, বুঝছো?
আপনি যা বলছেন সবই আছে, তবে দুই একটা নাই।
যা বলছি সবই আছে, দু একটা নাই।
হ্যাঁ, তবে দুই একটা নাই।
যাক, আল্লাহ ভালো রাখুক।